এই যে বাচ্চাটা রয়েছে এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, মানে আমাদের এই যে মেল ব্রিডারটা, এই যে মেল ব্রিডারটা রয়েছে এর বাচ্চা। মেল ব্রিডারটা সবেমাত্র দুদাঁত হয়েছে, তো ব্রিডিং করছে সবে, একটাই বাচ্চা হচ্ছে এখন। মেল ব্রিডারটা ছোট রয়েছে, বলতে গেলে দুদাঁত মানে ছোটই বলা চলে। তো এখন যা ব্রিড করবে বেশিরভাগ একটা বাচ্চাই হবে। ওর মা এই যে এই কালো মেয়েটা, বাচ্চা দিয়েছে সবে দুদিন হলো। ছেড়ে দাও মাম্মা, অত চটকাতে নেই, ছেড়ে দাও। তোর মাও পুরো পিওর ব্ল্যাক বেঙ্গল আর ব্রিডারটাও পিওর ব্ল্যাক বেঙ্গল, বাচ্চাও কালোই হয়েছে। আর বাকি যে মেয়েগুলো রয়েছে এরাও এখন ব্ল্যাক বেঙ্গল রয়েছে। ব্ল্যাক বেঙ্গলের লালের মধ্যে একটা রয়েছে আর বাকি কালোর মধ্যে রয়েছে। তো আপাতত ফার্মে ব্ল্যাক বেঙ্গলই প্রায় সব, আর কিছু আগের বাচ্চা রয়েছে, যেটা আমাদের বারবারি ব্রিডারটা ছিল ওর বাচ্চা রয়েছে কিছুটা, ওর সাথে ক্রস করানো। তাছাড়া বাকি এখন মা ছাগল যতগুলো রয়েছে সবই প্রায় পিওর ব্ল্যাক বেঙ্গলের উপরেই রয়েছে।